আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটি সার্বিয়ার ভাষা নিয়ে চলে আসলাম, পর্ব নাম্বার এক পঞ্চাশ। নিজে শিখব এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আজকে শিখব কিভাবে বাক্য তৈরি করতে হয়, তাই আমাদের সাথে থাকুন, সাথে থাকলে অনেক কিছু শিখতে পারবেন।
আর আপনার কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানান। মূল ভিডিও শুরু করি।
সার্বিয়ান ভাষা হলো বেশ তারা নুপেস্তি না পায়ো, অর্থাৎ আজ রাতে আমি বাইরে খাবো। সার্বিয়ান ভাষা হলো খোচুয়েন্তা হেস্তি, তাহলে খাবার খাবে কে? সার্বিয়ান ভাষা হলো খোচুয়েন্তা হেস্তি, তাহলে খাবার খাবে কে? সার্বিয়ান ভাষা হলো লাদান সা, অর্থাৎ আমার খিদে লাগছে। সার্বিয়ান ভাষা হলো লাদান সা, অর্থাৎ আমার খিদে লাগছে। সার্বিয়ান ভাষা হলো ইস্তাত তা এতু, অর্থাৎ কি খাবেন। সার্বিয়ান ভাষা হলো তাত তা এতু, অর্থাৎ কি খাবেন। সার্বিয়ান ভাষা হলো ইয়া তেলি রানো, অর্থাৎ আপনার কাছে কি খাবার আছে। সার্বিয়ান ভাষা হলো ইয়া তেলি রানো, অর্থাৎ আপনার কাছে কি খাবার আছে। সার্বিয়ান ভাষা হলো কু বাতে, অর্থাৎ আপনি কি রান্না করছেন। সার্বিয়ান ভাষা হলো কু বাতে, অর্থাৎ আপনি কি রান্না করছেন। সার্বিয়ান ভাষা হলো ইয়স নি চাম হিও, আমি এখনও খাইনি। সার্বিয়ান ভাষা হলো ইয়স নি চাম হিও, আমি এখনও খাইনি। সার্বিয়ান ভাষা হলো কি পেমি দুরু চাক, অর্থাৎ ভোরের নাস্তা তৈরি করো। সার্বিয়ান ভাষা হলো কি পেমি দুরু চাক, অর্থাৎ ভোরের নাস্তা তৈরি করো। সার্বিয়ান ভাষা হলো ওস্তানি তো, অর্থাৎ রেখে দাও। সার্বিয়ান ভাষা হলো ওস্তানি তো, অর্থাৎ রেখে দাও। সার্বিয়ান ভাষা হলো নে দাই নি, অর্থাৎ না এটা আমাকে দাও। সার্বিয়ান ভাষা হলো নে দাই নি, অর্থাৎ না এটা আমাকে দাও। সার্বিয়ান ভাষা হলো মোনা এ দে পিরিনাচ, অর্থাৎ মোনা কি ভাত খাইছেন। সার্বিয়ান ভাষা হলো মোনা এ দে পিরিনাচ, অর্থাৎ মোনা কি ভাত খাইছেন। সার্বিয়ান ভাষা হলো দা হিয়ে দো পিরিনাচ, অর্থাৎ হ্যাঁ ভাত খাইছে। সার্বিয়ান ভাষা হলো দা হিয়ে দো পিরিনাচ, হ্যাঁ ভাত খাইছে। সার্বিয়ান ভাষা হলো ওস নিও ইস সানে, অর্থাৎ আর একটু মেইন খাবার। সার্বিয়ান ভাষা হলো ওস নিও ইন সানে, আর একটু ওয়াইন খাবার। ভাষা হলো খোচি মি ট্রাইন, অর্থাৎ আপনি কি চা খাবেন, অর্থাৎ আপনি কি চা খাবেন। সার্বিয়ান ভাষা হলো হিমাস রি কাপু, অর্থাৎ আপনি কি কফি খাবেন। সার্বিয়ান ভাষা হলো হিমাস রি কাপু, অর্থাৎ আপনি কি কফি খাবেন। সার্বিয়ান ভাষা হলো ডাইমিশো নিপু কাপে, অর্থাৎ আমাকে একটা কফি দাও, অর্থাৎ আমাকে একটা কফি দাও। সার্বিয়ান ভাষা হলো এবো কাফে, অর্থাৎ এই নাও কফি। সার্বিয়ান ভাষা হলো এবো কাফে, অর্থাৎ এই নাও কফি। সার্বিয়ান ভাষা হলো পিতিক তিবো, অর্থাৎ বিয়ার খাবেন। সার্বিয়ান ভাষা হলো পিতিক তিবো, অর্থাৎ বিয়ার খাবেন। সার্বিয়ান ভাষা হলো নে পিহেম তিবো, অর্থাৎ বিয়ার খাই না আমি। সার্বিয়ান ভাষা হলো নে পিহেম তিবো, অর্থাৎ বিয়ার খাই না আমি। সার্বিয়ান ভাষা হলো দাইমি বো দে, অর্থাৎ আমাকে একটু পানি দাও। সার্বিয়ান ভাষা হলো দাইমি বো দে, অর্থাৎ আমাকে একটু পানি দাও। সার্বিয়ান ভাষা হলো পিহেসলি লেকো, অর্থাৎ আপনি কি দুধ খাবেন? সার্বিয়ান ভাষা হলো
পুস্তি মেদা রাদি, অর্থাৎ আমাকে কাজ করতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তি মেদা রাদি, অর্থাৎ আমাকে কাজ করতে দাও। সার্বিয়ান ভাষা হলো
পুস্তিতি গা দাও দে, ওকে যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তিতি গা দাও দে, অর্থাৎ ওকে যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো কুস্তিমে, অর্থাৎ আমাকে যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো কুস্তিমে, অর্থাৎ আমাকে যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো স্প্রিমে সে, অর্থাৎ তৈরি হও। সার্বিয়ান ভাষা হলো স্প্রিমে সে, অর্থাৎ তৈরি হও। সার্বিয়ান ভাষা হলো প্রিমি সেজা কিউ, অর্থাৎ দেখাশোনা করো। সার্বিয়ান ভাষা হলো প্রিমি সেজা কিউ, অর্থাৎ দেখাশোনা করো। সার্বিয়ান ভাষা হলো স্থানি পরে, অর্থাৎ এক পাশে দাঁড়াও। সার্বিয়ান ভাষা হলো স্থানি পরে, অর্থাৎ এক পাশে দাঁড়াও। সার্বিয়ান ভাষা হলো গোবারি বা রিবো, অর্থাৎ ভেবেচিন্তে কথা বলো। সার্বিয়ান ভাষা হলো গোবারি বা রিবো, অর্থাৎ ভেবেচিন্তে কথা বলো। সার্বিয়ান ভাষা হলো গারাং তো বানো, অর্থাৎ নিশ্চয়তা পাবে, অর্থাৎ নিশ্চয়তা পাবে। সার্বিয়ান ভাষা হলো নেউতে ও জাতি, অর্থাৎ ওটা নিও না। সার্বিয়ান ভাষা হলো নেউতে ও জাতি, অর্থাৎ ওটা নিও না। সার্বিয়ান ভাষা হলো উন্দে ও জাতি, অর্থাৎ ওটা খেও না। সার্বিয়ান ভাষা হলো উন্দে ও জাতি, অর্থাৎ ওটা খেও না। সার্বিয়ান ভাষা হলো জেনিন্দা নিয়ে নেন, অর্থাৎ আমি খেতে চাই। সার্বিয়ান ভাষা হলো জেনিন্দা ইয়ে দেন, অর্থাৎ আমি খেতে চাই। সার্বিয়ান ভাষা হলো নেবাইচে নিচ্চেদা, অর্থাৎ কিছু ভেবো না। সার্বিয়ান ভাষা হলো নেবাইচে নিচ্চেদা, অর্থাৎ কিছু ভেবো না। সার্বিয়ান ভাষা হলো নেবরিনি, অর্থাৎ চিন্তা করো না। সার্বিয়ান ভাষা হলো নেবরিনি, অর্থাৎ চিন্তা করো না। সার্বিয়ান ভাষা হলো
নেমাই কাস্তিতে, অর্থাৎ দেরি করো না। সার্বিয়ান ভাষা হলো নেমাই কাস্তিতে, অর্থাৎ দেরি করো না। সার্বিয়ান ভাষা হলো রাদিকা না সান, অর্থাৎ ওকে ফিরিয়ে আন নাও। সার্বিয়ান ভাষা হলো রাদিকা না সান, ওকে ফিরিয়ে নাও। সার্বিয়ান ভাষা হলো কত রোদি, অর্থাৎ আরও চেষ্টা করো। সার্বিয়ান ভাষা হলো কত রোদি, অর্থাৎ আরও চেষ্টা করো। সার্বিয়ান ভাষা হলো চেতে, অর্থাৎ থাকবে তুমি। সার্বিয়ান ভাষা হলো বিচেতে, অর্থাৎ থাকবে তুমি। সার্বিয়ান ভাষা হলো সাতেকাই মি you, একটু অপেক্ষা করুন। সার্বিয়ান ভাষা হলো সাতেকাই মি you, অর্থাৎ একটু অপেক্ষা করো। সার্বিয়ান ভাষা হলো দোচি, অর্থাৎ এখানে আসুন। সার্বিয়ান ভাষা হলো দোচি, অর্থাৎ এখানে আসুন। সার্বিয়ান ভাষা হলো নে দোলা সি, আসবেন না। সার্বিয়ান ভাষা হলো নে দোলা সি, অর্থাৎ আসবেন না। সার্বিয়ান ভাষা হলো নে ওইদা পবরে দিতি, অর্থাৎ ওর ক্ষতি করো না। সার্বিয়ান ভাষা হলো নে ওইদা পবরে দিতি, অর্থাৎ ওর ক্ষতি করো না। সার্বিয়ান ভাষা হলো ফালাবাম, অর্থাৎ ধন্যবাদ।
না। সার্বিয়ান ভাষা হলো ইস্তা হোচে, অর্থাৎ আপনি কি চান। সার্বিয়ান ভাষা হলো ইস্তা হোচে, আপনি কি চান। সার্বিয়ান ভাষা হলো নে চোদচি চুদরা, অর্থাৎ নে চোদচি চুদরা, অর্থাৎ আমি কালকে আসব না। সার্বিয়ান ভাষা হলো সুদ্রা ইমান নগো পোসরা, অর্থাৎ কালকে অনেক কাজ আছে। সার্বিয়ান ভাষা হলো সুদ্রা ইমান নগো পোসরা, অর্থাৎ কালকে অনেক কাজ আছে। সার্বিয়ান ভাষা হলো নেমো গুদারা সুদ্রা, অর্থাৎ কালকে কাজ করতে পারবো না। সার্বিয়ান ভাষা হলো নেমো গুদারা সুদ্রা, অর্থাৎ কালকে কাজ করতে পারবো না। সার্বিয়ান ভাষা হলো ইয়া গু মিয়ে চা, অর্থাৎ আমি খুবই দুঃখিত। সার্বিয়ান ভাষা হলো ইয়া গু মিয়ে চা, আমি খুব দুঃখিত। সার্বিয়ান ভাষা হলো নেচ রিচা মিচে, অর্থাৎ আমি এটা পছন্দ করি না। সার্বিয়ান ভাষা হলো নেচ রিচা মিচে, অর্থাৎ আমি এটা পছন্দ করি না। সার্বিয়ান ভাষা হলো ডালিমে চে চাক, অর্থাৎ আপনি কি আমার জন্য অপেক্ষা করছেন।
সার্বিয়ান ভাষা হলো দালি মে চেচাক, অর্থাৎ আপনি কি আমার জন্য অপেক্ষা করছেন? সার্বিয়ান ভাষা হলো এসকালি মোলো, অর্থাৎ একটু দাঁড়াবেন। সার্বিয়ান ভাষা হলো এসকালি মোলো, অর্থাৎ একটু দাঁড়াবেন। সার্বিয়ান ভাষা হলো মায়েন্তে হারি চে, অর্থাৎ অনুগ্রহ করে ফিরে আসুন, অর্থাৎ অনুগ্রহ করে ফিরে আসুন। সার্বিয়ান ভাষা হলো কুচতিতে, অর্থাৎ ছেড়ে দিন। সার্বিয়ান ভাষা হলো কুচতিতে, অর্থাৎ ছেড়ে দিন। সার্বিয়ান ভাষা হলো নাদান সে, অর্থাৎ আশা করি। সার্বিয়ান ভাষা হলো নাদান সে, অর্থাৎ আশা করি। সার্বিয়ান ভাষা হলো কোনো বি, অর্থাৎ আবার বলুন তো। সার্বিয়ান ভাষা হলো কোনো বি, অর্থাৎ আবার বলুন তো। সার্বিয়ান ভাষা হলো নেমান ইস্তাপতি, অর্থাৎ আপনি কিছু মনে করবেন না। সার্বিয়ান ভাষা হলো নেমান ইস্তাপতি, অর্থাৎ আপনি কিছু মনে করবেন না। সার্বিয়ান ভাষা হলো পনমিত, অর্থাৎ আপনি আবার বলুন তো। সার্বিয়ান ভাষা হলো পনমিত, অর্থাৎ আপনি আবার বলুন তো। সার্বিয়ান ভাষা হলো জেহিস চা হিদেশ চাম নো, অর্থাৎ আপনি আমার সাথে যেতে চান। সার্বিয়ান ভাষা হলো জেহিস চা হিদেশ চাম নো, অর্থাৎ আপনি আমার সাথে যেতে চান। সার্বিয়ান ভাষা হলো নেপোস মেম তা, অর্থাৎ আমি তো আপনাকে চিনি না। সার্বিয়ান ভাষা হলো নেপোস নেম তা, অর্থাৎ আমি তো আপনাকে চিনি না। সার্বিয়ান ভাষা হলো ওকে মইয়ে রাই, অর্থাৎ ওকে আমার নাম রাজ। সার্বিয়ান ভাষা হলো ওকে মইয়ে রাই, অর্থাৎ আমার নাম রাজ। সার্বিয়ান ভাষা হলো ইদি চাঁদা, অর্থাৎ এখন তো চলেন। সার্বিয়ান ভাষা হলো ইদি চাঁদা, অর্থাৎ এখন তো চলেন। সার্বিয়ান ভাষা হলো ওন্দা নি তিতে, অর্থাৎ তাহলে চলেন। সার্বিয়ান ভাষা হলো ওন্দা নি তিতে, অর্থাৎ তাহলে চলেন। আজকে যে আমরা কথাগুলো শুনলাম মনোযোগ সহকারে শুনবো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবো সবাই।